তরমুজের মেলা দিয়েছি আর আঙ্গো সারা এলো দুটো বেশি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাইতেছি চাচা আর বাস্তে আরিফুল আর রাশিদুল এক দেখবার। তো চাচা বাস্তে আজকে বরপেটাতে স্টেজ প্রোগ্রাম করব, তাই দেখবেন নাকি আমরা সবাই গেতাইছি। তো ভিডিওটার সাথে থাকেন, চাচা বাস্তে কি কয় শুনে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
তো কেরে কেরে আমার ভিডিও দেন হাত উঁচু করেন, আর জিতে যদি না দেন ঠ্যাং উঁচু করেন।
ঠ্যাং ঠ্যাং দুসা করে হবো না আরে, ওটা সম্ভব না। তো ঠান্ডার দিন আছে তো সবাই ঠ্যাং একবার গুছিয়ে গুছিয়ে বসে, ওটা সম্ভব না। আর সকলে ভিডিও দেখে, ভিডিও না দেখা মানুষ নাই, খুব কম আছে। তো কোন ডায়লগ কম আপনারা তো সকলে ভিডিও দেখেন, যদি মনে করে দেন তরমুজ না, হেড লাস্টে ফেলে দিয়ে হবো, হেডটা বর্তমান থাক। হ্যাঁ তো যাই হোক, আচ্ছা আরিফুল হেড নিয়েছো, এটা কোন দিকে আনছো?
হ্যাঁ, এটা খুলে দিলে কে? এটা বোম্বাই থেকে আনছি।
বাপ রে বাপ, বোম্বাই।
দাম জানো তুমি কত?
দাম কত?
50,000 টাকা। জীবনে চোখে দেখছো না ওরা?
কি করে তাহলে ভালো করে দেখে নয়। এটা কি, এটা কোন দিকে আনছো? বোম্বাই।
হ্যাঁ
কত নিচে? 50,000।
হ্যাঁ।
হ্যাঁ না পয়সা না, নয় আমরা দিছি তোমারে। আচ্ছা এটা কেমন করে মাথায় দিয়ে অল্প দেখি। বাহ, স্টাইলটা ভালো লাগছে না? দি আরেকবার দিই, আমার ভালো লাগছে বুঝতে, আমি আরেকবার দেবো, ঠিক আছে? দিয়ে দিই। এটা কি, এটা এটা স্টাইলটা কার করছে?
স্টাইলটা আমি কি জানি।
হ্যাঁ এটা তোমার স্টাইল, এটা মাইকেল জ্যাকসনের স্টাইল,
হ্যাঁ, ও তো মাইকেল জ্যাকসনের।
তাই নাকি? তো যাই হোক, আরিফুল যে মুম্বাই গেছে, একটা ভিডিও আছে আপনারা দেখছেন। আরিফুল মুম্বাই গেছে, মুম্বাই থেকে বাড়তে হয় কিন্তু শাহরুখ খান একটা ফোন করছাল, মনে আছে কি? তো আরিফুল কিন্তু আমি শাহরুখ খান একটা ফোন করবো, শাহরুখ খানের খবর নেবো। আচ্ছা তুমি তো মুম্বাই গেছিলে, কথাটা হাসা?
হ্যাঁ
মুম্বাই গেছিলে মেলা দিন হলো তাই না? তো শাহরুখ খান সলমান খানের লোক তো পুরো খাতির আছে তোমার,
হ্যাঁ, মেলা দিন খাতির মানে সালমান খানের করতে থাকছি আমি।
তাই নাকি?
তে
সালমান খানের লোকে থাকছো তুমি?
হ্যাঁ
তো যাই হোক, তাহলে তো শাহরুখ খানের লোক তো চিনা গিয়েছে,
হ্যাঁ
তাহলে শাহরুখ খানটা একটা ফোন করে দিয়ে দাও। এতটা মাসের সামনে শাহরুখ খানটা কিন্তু একটা কল করা লাগবে তুমি। হ্যাঁ মোবাইল আছে কি আমি দেই?
হ্যাঁ, দাও।
हेलो, शाहरुख खान कहाँ है? क्या शाहरुख खान बैठे नहीं है? क्या शाहरुख खान लेटिंग पर गया? ओके, मैं खुश आने के बाद कॉल करूंगी। Okay okay, bye bye. Okay.
কি কইলো তার মানে কি কইছে?
হ্যাঁ।
কি হইছে, শাহরুখ খান পাইতে নাই?
না, ওই যে লিটিং এ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুইসে আর পরে কল করবা তাই তো?
হ্যাঁ।
তো আমি একটা কথা শুনছিলাম আরিফুল, তুমি বলে কালকে স্কুলে থেকে আইতের কালে বলে শরম পাইছিলে, আমার একজনে কইলো তামাম শরম পাইছিলে বলে।
হ্যাঁ গো।
তো যাই হোক, আপনাকে জায়গার শো আপনারা খুব পরিপাটিভাবে শোটা উপভোগ করেন। ঠিক আছে ঠিক আছে। আরিফুল, ও কি জানি কইছিলাম, তুমি কালকে স্কুলে থেকে আইতের গেলা শরম পাইছিলে, আমার একজন মানুষ কইছে।
হুম।
হাসে কি শরম পাইছিলে?
হো গো, কালকে স্কুল থেকে আইতে গেলে দি রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
পরে?
পরে ও রামমেলা দেখ পাচ্ছিলাম।
হ্যাঁ।
হাই রে ভিড় গো।
মানে অ্যাক্সিডেন্ট যে হয়েছে মানে তামাম ভিড় তার মানে।
হো, হাই রে ভিড়।
পরে কি করছো?
পরে বুদ্ধি করে কইলাম যে এটা আত গো বেকি সাইড দাও।
হ্যাঁ।
তাও সে বেকি সাইড দিল।
হ্যাঁ।
যায় না দি গাড়ি তো কুত্তে পড়ে রয়েছে।
এ হে, তাহলে মস্ত শরম পাইছো তুমি।
মস্ত শরম মানে কুত্তে পড়ে রয়েছে।
আর তুমি তোমার আসলে দেহের খুব ইচ্ছা হয়েছে, দেহের খুব ইচ্ছা হয়েছে, আর সেই জন্য তোমার ওই কথাটা কইছো।
হ্যাঁ।
তাই কিছু হবো না।
হ্যাঁ।
তো আসলে কি মানুষ চারো ফেলে আছে, তো এই ফেলে ঘুরলে এই ফেলে ঘুরো, এই ফেলে এই ফেলে ঘুরো, তাহলে আমরা কি করবো এখন? উপরে হয়ে করি প্রোগ্রাম। আচ্ছা যাই হোক, তো আমরা কম বেশি চারো ফেলে ঘুরবো, আর এখন কম বেশি চারো ফেলে ঘুরবো, মানুষ সব দিকে আছে। তো আসলে আমরা তো কোনো ভালো সিঙ্গার টিঙ্গার কিছুই না, আসলে আমাকে দেখ পারিছি সবে, তাই তো? মোবাইলে দেখে বাস্তব অল্প দেখতে ভালো লাগবে এটাই। তো সবাই ভালো লাগে হুকু, এটাই কামনা করি। তো যাওয়ার সিজনে ঠান্ডার মধ্যে একটা আমরা গান গাইছিলাম চাচা বাস্তায়। এবার যেহেতু নতুন করে ঠান্ডা হয়েছে, তার নিয়ে ঠান্ডার একটা গান আছে, ওটা আমরা গামো। তো সকলে ধৈর্য সহকারে শুনবেন। তারপরে আরো বহুত করে ডায়লগ হবো, আর আরো বহুত ফানি ফানি ডায়লগ আছে, সব হয়ে যাবো গান। তরমুজ মাস্টারে টিউশন পড়ে বেড়া হয় না?
হেই, আমার তরমুজ আছে না, হরমুজ মাস্টার।
স্যারের নাম, তুমি স্যারের নাম কি?
হরমুজ।
ও যাই হোক, আমি তরমুজ কইছি। ও বা তরমুজ আর হরমুজ একই
কেমনে গো? তরমুজ হইল না আর হরমুজ হইল না।
তাই নাকি? তাহলে তরমুজ আর হরমুজের মধ্যে একটা পার্থক্য আছে।
তরমুজের মেলা দিয়েছি আর আঙ্গ সারা এলো দুটা বেশি।